এটা হচ্ছে অ্যাভন কোম্পানির এক্সটি, এটা হচ্ছে কোরের 600B, একেবারে latest 600B, smooth welding, jointless body, এখানে জয়েন্ট থাকবে না, সম্পূর্ণ জয়েন্টলেস একটা বডির ফ্রেম, ফুল অ্যালুমিনিয়ামের, লাইট ওয়েট, হালকা, একবারে ওজন হবে 12 থেকে 13 কেজির মতো, একবারে লাইট ওয়েট।
আচ্ছা আচ্ছা
এর প্লাটিনাম 100, তো একেবারে নতুন 2025 সালের শেষের দিকেই নামছে এটা। ফনিক্সের ডোনাল্ড হাইড্রো, এটা মেরিনের ড্রিফট অয়েল ব্রেকের, মেরিনের ডায়মন্ড, ফুল অ্যালুমিনিয়াম বডি, অ্যালুমিনিয়াম, একেবারে লাইট ওয়েট, একেবারে লাইট ওয়েট, হালকা। এটা হচ্ছে অ্যাভন সিআরবি, সাসপেনশনটা হচ্ছে গোল্ডেন সাসপেনশন, ঠিক আছে, জোড়া ছাড়া, অন অফ সিস্টেম আছে, 100 প্রিমিয়াম সাসপেনশন, সাসপেনশনটা খুবই চমৎকার, এখানে এটা দেখতে পারবেন আপনি, খুবই চমৎকার, খুবই চমৎকার। এটা হচ্ছে মেইনের স্ট্রাইকার, স্ট্রাইকার 200। এটা হচ্ছে আপনার আমির X2 super bike, এটা মডেলটা হচ্ছে ফনিক্সের ডোনাল্ড।
আচ্ছা,
এটা সাসপেনশন খুবই চমৎকার, খুবই চমৎকার।
রাইট। সো বন্ধুরা, আজকে আমরা চলে আসি পাইকারি দামে কিছু সাইকেল দেখবো। আর আজকে বড়দের এবং ছোটদের কিছু কম্বিনেশনের সাইকেল আপনাদেরকে দেখাবো। আর আজকে চলে আসছি বংশালের অন্যতম একটি সাইকেলের প্রতিষ্ঠান সাইকেল ল্যান্ডে। আর আজকে আমাদের সামনে রয়েছে এই শোরুমের ওনার আমাদের প্রিয় ভাই ফারুক ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
ভাই আপনাদের ঠিকানা একটু বলে দেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে 4/2 কাজী আলাউদ্দিন রোড, নাজিরা বাজার বড় মসজিদের ঠিক অপোজিট, CYCLE LAND, আমাদের নাম শপের দোকান।
ওকে, ভিডিও স্ক্রিনে বাইরে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, যদি প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ওকে, আমরা শুরু করি। প্রথমে কোন সাইকেল শুরু করবো ভাই?
সর্বপ্রথম আমরা দেখাবো সবচেয়ে জনপ্রিয় একটা সাইকেল ব্র্যান্ড, যেটা হচ্ছে ফনিক্সের।
আচ্ছা
ফনিক্সের মধ্যে একটা অ্যাভারেজ প্রাইস হচ্ছে আপনার ডোনাল্ড, এটা হচ্ছে সবচেয়ে জনপ্রিয়। এটা জনপ্রিয়তার কারণটা হচ্ছে প্রাইস রেঞ্জের দিক থেকে এটা একদম মানে রিজনেবল প্রাইসের মধ্যে খুব একটা ভালো জিনিস।
আচ্ছা
আমরা অনেক সময় যাচাই বাছাই না করে অনেক কিছু কিনি, মানে যেটার উপরে খুব আস্থা থাকে, লাইক this ফনিক্সের উপরে মানুষের আস্থা খুব অনেক আগ থেকেই অনেক আস্থা ফনিক্সের উপর।
আচ্ছা
সেক্ষেত্রে ফনিক্সের এই প্রোডাক্টটা হচ্ছে ফনিক্সের ডোনাল্ড। এটার পার্টসগুলো ইউজ করা হয়েছে আপনার চেঞ্জিং এ আছে আপনার শিফটারের মধ্যে হচ্ছে ইউনেক্সের, আর গিয়ারটা ব্যবহার করা হচ্ছে, গিয়ার ক্যানটা হচ্ছে ফনিক্সের অরিজিনাল স্টক পার্টস, এটা হচ্ছে ইউনেক্সের। আর আপনার এটা হচ্ছে 24 স্পিডের, পিছনে হচ্ছে 8 গিয়ার, সামনে হচ্ছে 3 গিয়ার।
আচ্ছা
এটা সাসপেনশনটা আমি একটু দেখাই, সাসপেনশনটা খুবই চমৎকার। আমরা একটা সাইকেলের মধ্যে সবসময় চিন্তা করি যে সাসপেনশনে কেমন খেলে, এই যে সাসপেনশন খুবই চমৎকার খেলে, খুবই চমৎকার, দেখতেও খুব, আউটলুকটাও খুব গর্জিয়াস।
আচ্ছা, রাইট।
আর এটার মধ্যে কালার হবে, সবগুলা কালার তো আর এক সময় দেখানো পসিবল না। দেখা যায় কোনো কাস্টমার যদি এটা পছন্দ করেন আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা বাকি যে কালারগুলো আছে ওগুলো আপনার দেওয়ার চেষ্টা করব।
মানে এটা মডেল কত বললেন?
এটা মডেলটা হচ্ছে ফনিক্সের ডোনাল্ড।
ওকে, চমৎকার সাইকেল।
এটা প্রাইসটা হচ্ছে, প্রাইসটা একটা চমক প্রাইস দিব আজকে। এটা আমরা অনেক প্রাইসে বিক্রি করতাম, বাট এখন বিজয়ের মাস ডিসেম্বর মাস অনুযায়ী আমাদের ডিসকাউন্ট অফার চলতেছে।
আচ্ছা,
তো এটা আমরা ডিসকাউন্টে এটার প্রাইস দেখছি 12,000 টাকা অনলি। এটার সাথে আপনি 10টা গিফট পাচ্ছেন,
12,000।
ওকে, 12,000 টাকায় phoniex এর ডোনাল্ডস, 10টা গিফট পাবেন এবং বডি গ্যারান্টি আছে।
10টা গিফট সহ 12,000 টাকা। 12 বছরের বডি গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, যারা এই দামের মধ্যে এই সাইকেল নিতে চাচ্ছেন বিশেষ করে নাম্বার যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আর সাইকেল দেখি। ওকে, আমরা আরো একটি সাইকেল দেখি, চমৎকার কালার। এটা কি সাইকেল?
এটা হচ্ছে আপনার আমির X2 super bike, আমির ব্র্যান্ডের।
আচ্ছা
এটা সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট, চায়না প্রোডাক্ট। এটা হচ্ছে সেকেন্ড ক্লাস। সেকেন্ড ক্লাস বলতে phoniex তো অ্যাভারেজ একটা প্রাইসের মধ্যে, অ্যাভারেজের রেঞ্জের মধ্যে।
আচ্ছা
এর থেকে বেটার কিছু যারা চাচ্ছে, যারা একটু মোটামুটি প্রাইসের মধ্যে খুব ভালো একটা সাইকেল চাচ্ছেন, সাইক্লিং এর অভিজ্ঞতা যাদের চমৎকার, সেক্ষেত্রে আমি বলতে পারি যে আপনারা এই সাইকেলটা নির্দ্বিধায় নিতে পারেন। এটার কারণটা, রিজনটা কি? এটা রিজনটা হচ্ছে এক নাম্বার, এটার যে পার্টসগুলো ইউজ করা হয়েছে অরিজিনাল আপনার চায়না, এটা সাইগওয়ানুর চায়না শিফটার।
আচ্ছা।
আর এটা আপনার ক্র্যাঙ্কসেটটা ইউজ করা হয়েছে স্টক পাস আমি নিজস্ব। আর এটা চেঞ্জিং তো আপনার সাইগনের টিজেড এর ব্র্যান্ডের ইউজ করা হয়েছে। এটার ক্ষেত্রে আপনার শিফটার ক্ষেত্রে আর সাসপেনশনটা হচ্ছে 120 suspension lock out system, on off করা যায়। আর সাসপেনশনটা খুব চমৎকার, খুবই সুন্দর খেলে।
আচ্ছা।
আর একটা কথা হচ্ছে, এটা হচ্ছে আপনার গিয়া হাই রিমের মধ্যে সবচেয়ে চমৎকার জিনিস হচ্ছে এই সাইকেলের সম্পূর্ণ ব্যারিং সিস্টেম।
আচ্ছা।
এখন বর্তমানে বল সিস্টেম গাড়িগুলো অনেক ক্ষেত্রে দেখা যায় যে জ্যাম হয়ে যায়, বাট ব্যারিং সিস্টেমে থাকলে হয় কি সাইকেলগুলো ফ্রি হয় বেশি। এটা দেখতে পারেন আপনি, একেবারে একেবারে। আর একটা হচ্ছে আপনার চেঞ্জিংগুলো খুব সুন্দর খেলবে। আর এটার মধ্যে কোনো সমস্যা হওয়ার কথা না। আমরা গ্যারান্টি দিচ্ছি 12 বছরের বডি গ্যারান্টি, 2 ইয়ার্সের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা,
মোটামুটি চমৎকার একটা কালারের মধ্যে, এটা আরো 3টা কালার অ্যাভেলেবেল আছে। আপনারা যারা যদি পছন্দ হয় আমাদেরকে নক দিবেন, হোয়াটসঅ্যাপে আমরা কালার দেখা দিই। আর এটার প্রাইস হচ্ছে আপনার 13,500 টাকা।
প্রাইস কত পড়বে? 13,500 টাকা।
13,500 টাকা প্লাস আপনি এটার সাথে পাচ্ছেন 10টা গিফট, 10টা আপনি গিফট পাবেন।
ওকে, যদি পছন্দ হয় অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আর সাইকেল দেখি। এটা একটা সাইকেল দিচ্ছেন, কি সাইকেল ভাই?
এটা হচ্ছে মেইনের স্ট্রাইকার 200, খুব জনপ্রিয় একটা সাইকেল।
আচ্ছা
মেরিন সম্বন্ধে আসলে তেমন কিছু বলার নাই। এটা মেরিনের একটা কাস্টমারের মানে গ্রুপই আছে যারা মেরিন খুব পছন্দ করেন। অ্যাকচুয়ালি পছন্দ করার কারণও আছে। এর সবচেয়ে বড় কারণ হচ্ছে মেরিনের মধ্যে ইউজ করা হচ্ছে অরিজিনাল শিমানো পার্টসের শিফটার। অরিজিনাল, সামনে আসেন দেখা যাচ্ছে অরিজিনাল শিমানো, এগুলো একবারে প্রিন্ট করা, কোনো স্টিকার না।
আচ্ছা
শিফটার হচ্ছে অরিজিনাল, সামনে 3টা গিয়ার, পিছনে 8টা গিয়ার, টোটাল হচ্ছে 24 স্পিডের।
আচ্ছা।
এটা ক্র্যাঙ্কসেটটা হচ্ছে মেইন অরিজিনাল স্টক পার্টসের ক্র্যাঙ্কসেট ইউজ করা হয়েছে। আর এটা চেঞ্জিং হচ্ছে শিমানো টার্ন, সম্পূর্ণ ব্যারিং সিস্টেম।
আচ্ছা,
আজকে এই অফার প্রাইসের মধ্যে সবচেয়ে সুন্দর প্রাইসে দিব মেইন স্ট্রাইকার 200, প্রাইস হচ্ছে 13,500 টাকা অনলি।
13,500 টাকা।
13,500 টাকা অনলি। এটা কিন্তু অনলাইনে অনেক প্রাইস বিক্রি করে। আজকে আমাদের কাছ থেকে যদি অর্ডার করেন 13,500 টাকা অনলি, সাথে পাচ্ছেন 10টা গিফট,
ওকে, 12 বছরের বডি গ্যারান্টি পেয়ে যাবেন।
তা তো অবশ্যই থাকতেছে।
যারা নিতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন।
আর আরেকটা কথা হচ্ছে, যারা নিতে চাচ্ছেন আমাদের অর্ডার প্রসেসটা আমি বলে দিই। অর্ডার প্রসেসটা হচ্ছে আপনার সর্বপ্রথম আপনারা ফোন করে যদি পছন্দ করেন মডেল, তাহলে সেক্ষেত্রে আপনাদের নাম, ঠিকানা, ডিটেলস, ঠিকানাটা, অ্যাড্রেসটা আমরা হোয়াটসঅ্যাপে দিবেন। আর আমাদের কুরিয়ার সার্ভিস চার্জ হচ্ছে 650 টাকা হোম ডেলিভারি, আপনাদের বাসায় করে পৌঁছে দিবে। আপনার প্রাইসটা দেওয়া লাগবে না, সাইকেলের কোনো একটা টাকা অগ্রিম দেওয়া লাগবে না, শুধু আপনার কুরিয়ার চার্জটা 650 টাকা আমাদেরকে অ্যাডভান্স পেমেন্ট করবেন। সেক্ষেত্রে অ্যাডভান্স পেমেন্ট 650 টাকা পেমেন্ট করার পরে, অর্ডার কনফার্ম করার পরে আমরা আপনাকে প্রোডাক্ট পাঠিয়ে দেবো। প্রোডাক্ট হাতে পেয়ে বুঝে সব ঠিক থাকলে তারপর পে করবেন, ঠিক আছে?
ইনশাআল্লাহ। ওকে, আমরা নেক্সট আরেকটা সাইকেল দেখি। অ্যাভনের চমৎকার গ্রাফিক্স একটা সাইকেল দেখছি ভাই, এটা কি সাইকেল?
এটা হচ্ছে অ্যাভন সিআরবি 24 স্পিডের 11 গিয়ারের।
ওকে,
এটা হচ্ছে আপনি চেঞ্জিং, সামনে শিফটের হচ্ছে অ্যাভন স্টক পার্ট, অরিজিনাল অ্যাভন কোম্পানির। ক্র্যাঙ্কসেট হচ্ছে অ্যাভনের, অবশ্যই বিয়ারিং সিস্টেম। আর পিছনে যে চেঞ্জিংটা আছে এটা অ্যাভনের নিজস্ব, ঠিক আছে, সবার নিজস্ব পার্টসে।
আচ্ছা
আর এটা সবচেয়ে খাস হচ্ছে এটা সাসপেনশন, এই সাসপেনশনটা হচ্ছে গোল্ডেন সাসপেনশন, ঠিক আছে, জোড়া ছাড়া, অন অফ সিস্টেম আছে, 100 প্রিমিয়াম সাসপেনশন। সাসপেনশনটা খুবই চমৎকার, এখানে এটা দেখতে পারবেন আপনি, খুবই চমৎকার, খুবই চমৎকার।
আচ্ছা,
এটা হচ্ছে হাইরিমের মধ্যে টায়ারের বিটগুলো অনেক ভালো, বড় বিটের টায়ার। আপনার 24 স্পিডের সাইকেলটা চমৎকার। আর এটা গ্যারান্টি পাচ্ছেন আপনার 12 বছরের বডি গ্যারান্টি, 2 ইয়ার্সের সার্ভিস ওয়ারেন্টি, 10টা গিফট সহ। প্রাইস হবে 13,800 টাকা অনলি, 13,800 টাকা অনলি।
13,800 টাকা। ওকে ওকে, অ্যাভনের
এটা সম্পূর্ণ ব্যারিং সিস্টেম, এটা কোনো বল ইউজ করা হয় নাই। এটা ক্র্যাঙ্কের সেটের মতো ব্যারিং, এই হফগুলো ব্যারিং এর গোল্ডেন কালার হফ, কালারফুল।
যারা এই দামের মধ্যে দিতে যাচ্ছেন বা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। তো আমরা নেক্সট আরেকটা সাইকেল দেখি। চমৎকার কালার একটা সাইকেল এখানে ভাই, এটা কি সাইকেল?
এটা হচ্ছে মেরিনের ডায়মন্ড ফুল অ্যালুমিনিয়াম, এটা হচ্ছে ফুল অ্যালুমিনিয়ামের সাসপেনশন হচ্ছে চমৎকার, 100 থার্টি সাসপেনশন, সাসপেনশন জোড়া ছাড়া।
ফুল আলো। আচ্ছা
এখানে হচ্ছে অন অফ সিস্টেম আছে। আর পার্টস মেইনের, এটা তো দেখানো বিষয়, এটা হচ্ছে আপনার অরিজিনাল শিমানো পার্টসে একবারে প্রিন্ট করা, কোনো স্টিকার না। শিমানো পার্টসের শিফটার পাচ্ছেন, সামনে 8 কাটা, পিছনে সামনে 3 কাটা, পিছনে 8 কাটা, 24 স্পিড।
আচ্ছা
আর এটা গিয়ারটা হচ্ছে আপনার মেইনের স্টক পার্টস, আর পিছনে চেঞ্জিং হচ্ছে টার্নিং, শিমানো টার্নিং।
আচ্ছা,
আর এটার ফিউলটা হচ্ছে আপনার অ্যান্টি ডাস্ট ফিউল, পিছনে 8 কাটা, ঠিক আছে। চমৎকার সাইকেলটা, এটার প্রাইস হচ্ছে আপনার 15,500 টাকা, 15,500 টাকা, ফুল অ্যালুমিনিয়াম বডি, অ্যালুমিনিয়াম, একেবারে লাইট ওয়েট, একেবারে লাইট ওয়েট, হালকা।
15,500।
যারা একটু হালকার মধ্যে সাইকেল চান, প্রাইস রিজনেবলের মধ্যে, এটা মেইন সাইকেলটা খুবই চমৎকার ডায়মন্ড,
ওকে, ডায়মন্ড 100 মেরিনে যারা নিতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। কত পড়বে এটা?
এটা 15,500 টাকা পড়বে। 10টা গিফট আছে সাথে, 12 বছরের বডি গ্যারান্টি আর 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ।
15,500 টাকা। ওকে, নেক্সট আমরা আরেকটা সাইকেল। ওকে বন্ধুরা, আমরা এখন ফক্স টাইপের দারুণ সাইকেল দিচ্ছি ভাই।
জি, যাদের বাজেট একটু ভালো, যেমন 15 থেকে 20-এর মধ্যে, এই বাজেটের মধ্যে যদি আপনারা একটু ভালো প্রোডাক্ট চান তাহলে ফক্সটার বেস্ট।
আচ্ছা,
রিজনটা কি, ফক্সটারটা হচ্ছে আপনার সর্বপ্রথম হচ্ছে full alloy body, full alloy, একবারে লাইট ওয়েটের, একবারে লাইট ওয়েট। এর হ্যান্ডেল, অ্যালুমিনিয়ামের বডি অ্যালয়। আপনার যে ক্র্যাঙ্কটা দেখতে পাচ্ছেন আপনারা, এই ক্র্যাঙ্কটা অ্যালুমিনিয়ামের, ঠিক আছে। স্পিড কিলারটা সহ অ্যালুমিনিয়ামের।
আচ্ছা
এটার মধ্যে লোহা বলতে কিছু নাই, এটার মধ্যে সম্পূর্ণ ব্যারিং সিস্টেম না, ফুল ব্যারিং সিস্টেম। সাসপেন্স হচ্ছে 120 mm সাসপেনশন। সাসপেনশন দেখেন কত সুন্দর খেলে, একবারে ফুল ফেলবে, ফুল ফেলবে। আর এটা পার্টসগুলো হচ্ছে আপনার এটা ফক্সটার নিজস্ব পার্টস ইউজ করা হয়েছে। চেঞ্জিং সিস্টেমটা হচ্ছে ফক্সটার নিজস্ব, যে পিছনে যে আপনার সিস্টেমটা দেওয়া আছে এটা চেঞ্জিংটা, এটা হচ্ছে না ফক্সটার নিজস্ব পার্টস। আর এই ট্র্যাকটাও দেওয়া হচ্ছে নিজের ফক্সটার নিজস্ব ব্র্যান্ড, ঠিক আছে।
আচ্ছা,
ফক্সটার ফুল বডি অ্যালুমিনিয়াম, কালারগুলো খুব চমৎকার। এটার মধ্যে কালার অ্যাভেলেবেল আছে, যাদের পছন্দ হবে আমাদেরকে নক দিবেন, আমরা কালারগুলোর ছবি আপনাদেরকে হোয়াটসঅ্যাপে দিয়ে দিব।
এটা মডেল কত ভাই?
এটা মডেল হচ্ছে ফক্সটার অস্কার 2, ঠিক আছে, ফুল অ্যালয়।
আচ্ছা, প্রাইস কত পড়বে?
এটার প্রাইস হচ্ছে আপনাকে 16,500 টাকা, প্লাস 16,500 টাকা, 24 স্পিড।
16,500। ওকে, 16,500 টাকা পড়বে, সাথে আপনার 10টা গিফট, 12 বছর বডি গ্যারান্টি রয়েছে। আগে আমরা নেক্সট আর সাইকেল, আমার মেরিনের একটা সাইকেল দেখতেছি এখানে। ভাই এটা কি সাইকেল?
এটা মেইনের ড্রিফট অয়েল ব্রেকের।
আচ্ছা
যারা অয়েল ব্রেকের মধ্যে কম বাজেটের মধ্যে যারা অয়েল ব্রেক চাচ্ছেন, যে অয়েল ব্রেকের সাইকেল যাদেরকে প্রয়োজন একটু কম বাজেটের মধ্যে, তাদের জন্য মেরিন ড্রিফটটা হচ্ছে একটা আদর্শ সাইকেল।
আচ্ছা
এটা 24 স্পিডের, সামনে হচ্ছে আপনার অ্যাক্টিভ পার্টের অয়েল ব্রেক ইউজ করা হয়েছে, অ্যাক্টিভ পার্ট অরিজিনাল অ্যাক্টিভ পার্টের অয়েল ব্রেক ইউজ করা হয়েছে। এটা গিয়ারটা হচ্ছে আপনার মেইন স্টক পার্ট, আর তিনটা হচ্ছে মাইক্রো সিস্টেম, খুব চমৎকার একটা সিস্টেম, ঠিক আছে। 24 স্পিডের, পিছনে 8টা, সামনে 3টা গিয়ারের, হ্যাঁ, অয়েল ব্রেকের গাড়িতে ফুল ব্যারিং সিস্টেম। এটার প্রাইস হচ্ছে আপনার 17,300 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
অয়েল ব্রেকের মধ্যে সবচেয়ে কমের মধ্যে হচ্ছে এটা 17,300 টাকা।
17,300।
জি,
ওকে, যারা এই দামের মধ্যে সাইকেল নিতে যাচ্ছেন 10টা গিফট সাথে, অবশ্যই তারা ভিডিও স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে পারেন।
এটার মধ্যে আরো কালার আছে, কালারগুলো খুব সুন্দর সুন্দর কালারগুলো আপনাদেরকে যারা পছন্দ করবেন নক দিবেন, আমরা কালারগুলো হোয়াটসঅ্যাপে দিয়ে দিই।
ওকে, আমরা নেক্সট আর সাইকেল দেখব। বন্ধুরা, phoniex একেবারে নতুন একটি সাইকেল নিয়ে চলে আসছি। ভাই এটা কি সাইকেল?
এটা হচ্ছে phoniex অয়েল ব্রেকের একেবারে একেবারে লেটেস্ট কালেকশন।
আচ্ছা
phoniex মধ্যে আপনার অয়েল ব্রেকের প্রোডাক্ট ছিল না মার্কেটে, phoniex মধ্যে অয়েল ব্রেকের মধ্যে খুবই ডিমান্ড ছিল। তো একেবারে নতুন 2025 সালের শেষের দিকেই নামছে এটা, phoniex ডোনাল্ড হাইড্রো।
আচ্ছা
এটা হচ্ছে অয়েল ব্রেকের, এটার অয়েল ব্রেকটা দেখতে দেখা যায় আপনাদের, এটা অয়েল ব্রেকটা সিলিন্ডারটা দেখা হচ্ছে অ্যালুমিনিয়ামের, ঠিক আছে।
আচ্ছা
খুবই হেভি একটা সাইকেল, খুবই স্মুথ অ্যান্ড স্মুথ। আপনি সাসপেনশনটাও খুব চমৎকার, 120 সাসপেনশন। এটা গিয়ার হচ্ছে আপনার 11টা, সামনে 3টা, পিছনে হচ্ছে 8টা। আর এটা পার্টসটা ইউজ করা হয়েছে আপনার ক্র্যাঙ্কসেট ইউজ করা হয়েছে phoniex। আর এটা হচ্ছে আপনার একেবারে লেটেস্ট মাইক্রোশিফটের মতো যে এলজি এর একটা চেঞ্জিং ইউজ করা হয়েছে, যা নাকি খুবই চমৎকার চারদিক দিকে। এটা ফ্রি হুইলে দেওয়া হয়েছে এলিডাসের ফ্রি হুইল, পিছনে 8 কাটা সামনে 3 কাটা। এটা ফুল বেয়ারিং সিস্টেম দেয়, ঠিক আছে। এটা বটম টপ টু বটম, এখানে হচ্ছে ব্যারিং সিস্টেম, সবগুলো হচ্ছে ব্যারিং সিস্টেম।
আচ্ছা,
যারা স্মুথ একটা সাইকেল চাচ্ছেন অয়েল ব্রেকের মধ্যে phoniex, তারা এটা নিতে পারেন, একদম আনডাউটেড নিতে পারেন, খুবই চমৎকার। আর প্রাইস রেঞ্জটাও হচ্ছে এটা খুবই সুন্দর। এটার প্রাইস হচ্ছে 17,500 টাকা, অনলি 17,500 টাকা phoniex অয়েল ব্রেক 24 স্পিডের।
17,500।
এটা 17,500 টাকা পড়বে ডোনাল্ড হাইড্রোফনিক্সে। যারা এই সাইকেল নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আর সাইকেল মেরিনের একটি ক্লাসিক্যাল সাইকেল দেখতেছি, একবার প্রিমিয়াম ভাই, এটা কি সাইকেল?
এটা হচ্ছে প্রিমিয়াম, অ্যাকচুয়ালি প্রিমিয়াম সাইকেল। মেরিনের এই কালেকশনগুলো হচ্ছে একেবারে প্রিমিয়াম কালেকশন। এটা হচ্ছে মেরিনের প্লাটিনাম 100, প্লাটিনাম 100। এটা হচ্ছে আপনি স্মুথ ওয়েল্ডিং, এখানে কোনো আপনার জোড়া থাকবে না, এখানেও কোনো জোড়া থাকবে না, এখানেও কোনো জোড়া থাকবে না।
আচ্ছা
একদম এটা সম্পূর্ণ জয়েন্টলেস একটা বডির ফ্রেম, ফুল অ্যালুমিনিয়ামের, লাইট ওয়েট, হালকা, একবারে ওজন হবে 12 থেকে 13 কেজির মতো, একবারে লাইট ওয়েট। এর মধ্যে আপনার সবচেয়ে বড় কথা হচ্ছে এক স্পার্কের ওয়েল ব্রেক ইউজ করা হয়েছে এখানে, এক স্পার্কের ওয়েল ব্রেক ইউজ করা হয়েছে। পিছনে 8 কাটা, সামনে 3 কাটা, টোটাল 24 স্পিডের। সাসপেনশন 120 সাসপেনশন, হব আপনার ব্যারিং এ, আপনার স্টক ব্যারিং এ, এভরিথিং অ্যালুমিনিয়াম, হ্যান্ডেল, বডি, এই গিয়ার, এই হব, এই সিট পিলার, এভরিথিং অ্যালুমিনিয়াম। কালারটাও খুব চমৎকার গ্রাফিক্সের মধ্যে আসছে। এটার মধ্যে আরো কালার আছে, যাদের পছন্দ হবে, যারা প্রিমিয়াম একটু সাইকেল চাচ্ছেন তাদের জন্য এটা বেস্ট কোয়ালিটি হতে পারে। হ্যাঁ, আপনার পছন্দ হলে আমাদের নক দিবেন, এর মধ্যে কালার আছে, আমরা কালারগুলো আপনাকে দেখাই দেবো হোয়াটসঅ্যাপে নক দিবেন।
ওকে বন্ধুরা, মেরিনের প্লাটিনাম 100, এটার প্রাইস কত পড়বে ভাই?
আর এটার প্রাইসটা হচ্ছে আপনার 19,800 টাকা, 800 টাকা, 19,800 টাকা।
19,800।
এটার সাথে 10টা গিফট পাবেন, 12 বছরের বডি গ্যারান্টি, 2 ইয়ার্সের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
ওকে বন্ধুরা, যারা এই সাইকেল নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ওকে আমরা নেক্সট আর সাইকেল দেখি। পরে দারুণ একটি সাইকেল দেখতেছি ভাই, মাথা নষ্ট ভাই কালারটা।
ভাই এটা হচ্ছে কোরের দারুণ একটা সাইকেল অবশ্যই, আর এটা হচ্ছে কোরের একটা জাতীয় সাইকেল, ঠিক আছে?
আচ্ছা
এমন কোনো কাস্টমার নাই যে সাইকেলের এই মডেলটা না ছিল। এটা হচ্ছে কোরের 600B, একেবারে latest 600B, smooth welding, jointless body, এখানে জয়েন্ট থাকবে না।
আচ্ছা
আর এটা হচ্ছে আপনার 24 স্পিডের মধ্যে, এটার মধ্যে ইউজ করা হয়েছে আপনার ওয়েল ব্রেক ইউজ করা হয়েছে, কোরের নিজস্ব পার্ট, কোর নিজস্ব পার্ট ইউজ করা হয়েছে। আর ক্র্যাঙ্কটা হচ্ছে কোরের নিজস্ব অ্যালয় ক্র্যাঙ্ক, আর শিফটারও হচ্ছে কোরের নিজস্ব।
আচ্ছা,
এন্ড এটা শিউল ইউজ করা হয়েছে, হবগুলো আপনার কোরের অরিজিনাল হব, এখানে হবসের মধ্যেও লেখা আছে অরিজিনাল, একবারে কোর লেখা আছে, হবসের মধ্যেও লেখা আছে। এটা ফুল অ্যালুমিনিয়াম একটা সাইকেল, একবারে লাইট ওয়েটের, হালকা, ঠিক আছে, স্মুথ ওয়েল্ডিং। এটার প্রাইস ছিল আগে আমরা অনেক প্রাইসে বিক্রি করতাম, বর্তমানে এটা আমরা এখন ডিসকাউন্ট দিই। ডিসকাউন্ট প্রাইস, এটার প্রাইস অনলি 16,500 টাকা, অনলি 16,500 টাকা ডিসকাউন্ট প্রাইস।
16,500 টাকা।
এটা স্টক খুব সীমিত আমাদের, যাদের প্রয়োজন হবে তারা তাড়াতাড়ি নক দিবেন, বুক করে রাখবেন। আমাদের কাছে এটা স্টক অনেক লো, that's why আমরা এটা আপনার ডিসকাউন্ট দিয়েছি 16,500 টাকা শুধু এই ডিসেম্বর মাসের জন্য।
বিজয়ের মাস উপলক্ষে ভাই কিন্তু অফার দিয়ে দিচ্ছেন, দারুণ একটি অফার, 16,500 টাকায় করে 600B ফুল আলোর একটি cycle, oil brake,
ফুল অ্যালয় সাইকেল, এখানে এটার মধ্যে কোনো লোহা বলতে কিছু নাই, হবটা সহ আপনার অ্যালুমিনিয়ামের হব, বডি, গিয়ার, এভরিথিং।
oil brake. ওকে, যারা নিতে চাচ্ছেন ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। ওকে, আমরা নেক্সট আরেকটা সাইকেল দেখি। ওকে, আমরা এমন একটি চমৎকার সাইকেল দেখতেছি ভাই।
যারা একটু স্পোর্টসের লুক চান, যাদের একটু বেশি প্রয়োজন, যারা একটু স্ট্যান্ড করতে চান, যারা একটু প্রিমিয়াম সেগমেন্ট চান, তাদের জন্য এই সাইকেলটা। এটা হচ্ছে অ্যাভন কোম্পানির এক্সট্রিম।
আচ্ছা
এর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে এর ফ্রেমের মধ্যে কোথাও কোনো জয়েন্ট পাবেন না, ইভেন not there, ঠিক আছে।
আচ্ছা
ম্যাক্সিমাম স্মুথ ওয়েল্ডিং এর মধ্যে এখানে জয়েন্ট থাকে, বাট এটা এখানেও জয়েন্ট ছাড়া, সামনে জয়েন্ট ছাড়া, পিছনে জয়েন্ট ছাড়া, এখানে জয়েন্ট ছাড়া, এখানেও জয়েন্ট ছাড়া, কোথাও কোনো জয়েন্ট পাবেন না।
আচ্ছা,
একেবারে জয়েন্টলেস একটি সাইকেল, ফুল অ্যালুমিনিয়াম, একেবারে হালকা, handle, body, gear hub, everything অ্যালুমিনিয়ামের মধ্যে, ঠিক আছে। এটা সাসপেনশন হচ্ছে 120 suspension, block out fork, golden colour fork, ঠিক আছে। আর এটা সবচেয়ে অসুবিধা হচ্ছে সাসপেনশনটা এত এত স্মুথ যে মানে বলার মতো, একেবারে স্মুথ, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনার গিয়ারটা হচ্ছে সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের একটা ক্র্যাঙ্ক, মাইক্রোশিফটের সিটটা ইউজ করা হয়েছে। সামনে হচ্ছে এক্স আর জি এর অয়েল ব্রেক ইউজ করা হয়েছে, যেটা কি অয়েল ব্রেকটা সহ অ্যালুমিনিয়ামের, ঠিক আছে।
আর সিক্স। ওকে,
আর এটার মধ্যে সবচেয়ে বড় কথা হচ্ছে টায়ারটাও খুব ভালো ব্র্যান্ড ইউজ করা হয়েছে, ওয়ান্ডার কোম্পানির টায়ার, বাইরের এটা টায়ারটাও খুব চমৎকার একটা টায়ার ইউজ করা হয়েছে। সাইকেলটা একেবারে প্রিমিয়াম একটা সাইকেল। সাইকেলের প্রাইসটা মানে একেবারে রিজনেবল করে দিব। এই ডিসেম্বর মাস অনুযায়ী এটার অফার চলতেছে। আগে আমরা প্রথমে বিক্রি করছি 23,000 টাকা, 24,000 টাকা, বাট এটা এখন অফার চলছে 19,500 টাকা অনলি।
19,500 টাকা।
জি, 19,500 টাকা। এটা হচ্ছে আপনার অফার, সীমিত সময়ের জন্য, স্টক খুবই লো, যাদের প্রয়োজন হবে এক্ষুনি নক দিবেন।
ওকে, স্টক সীমিত, বিজয় মাসের অফার, বিজয় মাসের অফার মিস করা যাবে না, মিস করলে কিন্তু লস হবে। মাত্র 19,500 টাকায় একেবারে ক্লাসিক্যাল প্রো লেভেলের একটি সাইকেল এমনের স্ট্যান্ডও করতে পারবেন এই সাইকেলটা দিয়ে। জানিয়ে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে পারেন। ওকে, আমরা নেক্সট আরেকটা সাইকেল দেখি। ওকে, আমরা হুন্ডাইয়ের মধ্যে একটা চমৎকার সাইকেল দেখতেছি ভাই, বাচ্চাদের।
এটা হচ্ছে যাদের বাচ্চা 8 থেকে 10 বছর থেকে আরম্ভ, এটা 10 বছর থেকে নিয়ে 18 বছর বাচ্চারা চালাতে পারবে। এটা হচ্ছে একটা বাইকের মতো চাকা, অ্যালুমিনিয়ামের চাকা, টায়ারটা হচ্ছে হোন্ডার মতো মোটা, ঠিক আছে। Full bearing system, suspension 120 110 mm suspension আছে, ঠিক আছে। আর ফুল বেয়ারিং সিস্টেম।
আচ্ছা
এখানে পিছনে আপনার বাইকের মতো চাকা, ঠিক আছে। হাইড্রোলিক ব্রেক, ডাবল হাইড্রোলিক। এটা দেখা যায় যে এটা হাইট বাড়ানোর পরে আমাদের মতো বড় মানুষরা এটা ইউজ করতে পারবে, কোনো সমস্যা হবে না, ঠিক আছে।
আচ্ছা,
যাদের বাচ্চা আছে 8 থেকে 10 থেকে নিয়ে 16-17 বছরের বাচ্চা, অনায়াসে আরামে ইউজ করতে পারবে, খুব রাফ ইউজ করা যাবে। এটার প্রাইস হচ্ছে আপনার 11,200 টাকা, 200 টাকা।
11,200 টাকা,
ডিসেম্বর মাস উপলক্ষে এটা ডিসকাউন্ট চলতেছে, এখন আমরা এটা দিব অনলি 10,000, 10,500 টাকা।
10,500 টাকা।
জি, ডিসকাউন্ট করে দিব 10,500 টাকার মধ্যে চমৎকার একটা বাচ্চাদের সাইকেল।
ওকে, 10,500 টাকায় চমৎকার সাইকেল। জানিয়ে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আর সাইকেল দেখি। ওয়াও, গ্রাফিক্সটা তো দারুণ ভাই সাইকেলটা। কি সাইকেলটা।
জি, সাইকেলটা আসলেই খুব চমৎকার। আর যারা বাচ্চাদের জন্য গিয়ার সাইকেল চাচ্ছেন, স্পেশালি বাচ্চার বয়স যদি আপনার 8 থেকে 10 থেকে নিয়ে আপনার 16, 17, 18 বছর পর্যন্ত হয়, বাচ্চাদের জন্য যদি গিয়ার সাইকেল প্রয়োজন হয় তাহলে এই সাইকেল নিতে পারেন। এটা হচ্ছে 20 ইঞ্চি সাইজের একটা গিয়ার সাইকেল। এটা নাকি আপনাকে 21 স্পিড, পিছনে গিয়ার আছে আপনার 7টা, সামনে গিয়ার আছে 3টা, 21 স্পিডের একটা সাইকেল।
আচ্ছা
যার নাকি আপনার বাইকের চাকার মতো চাকা, চাকা স্পোকলেস, হোন্ডার মতো চাকা, বেয়ারিং সিস্টেম, ঠিক আছে।
আচ্ছা,
সাসপেনশন হচ্ছে 85 mm সাসপেনশন, গিয়ারটাও খুব সুন্দর খেলে, ঠিক আছে। যাদের বাচ্চা আছে বাসায়, বাচ্চাদের জন্য গিয়ার সাইকেল প্রয়োজন, এই সাইকেলটা নিয়ে নিতে পারেন। খুব চমৎকার গ্রাফিক্স, এটার মধ্যে কালার অ্যাভেলেবেল আছে। যাদের প্রয়োজন হবে আমাদেরকে নক দিবেন, What's app এ আমরা কালারের ছবি আপনাদেরকে দিয়ে দিব।
এটা প্রাইস করবো কত?
এটার প্রাইস আপনাকে 12,200 টাকা।
12,200 টাকা।
জি
ওকে, বাচ্চাদের সাইকেল গিয়ারের মধ্যে 12,200 টাকা পড়বে। জানিয়ে চাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা সাইকেল দেখি, চমৎকার সাইকেল দেখতেছি ভাই।
জি, বাচ্চার বয়স যদি 5 থেকে নিয়ে 10 বছরের হয়, 5 থেকে 10 বছরের বাচ্চার জন্য 16 ইঞ্চি একটা সাইকেল, এটা খুবই চমৎকার। সবচেয়ে বড় কথা হচ্ছে এটা বডিটা হচ্ছে সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের, অ্যালয় বডির, খুবই হালকা একটা বডি, ঠিক আছে।
আচ্ছা,
দেখেন দেখতেও খুব চমৎকার, প্রাইসটা খুব রিজনেবল। এটার প্রাইস হচ্ছে অনলি 7,500 টাকা।
7,500 টাকা।
জি, খুবই চমৎকার একটা অ্যালুমিনিয়ামের বডির সাইকেল।
ওকে, দারুণ কিন্তু সাইকেলটা, ছোটখাটোর মধ্যে চমৎকার ডিজাইনে করছে। 7,500 টাকা। যারা কুল সাইকেল নিতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা সাইকেল দেখি। আমরা মেয়ে বাচ্চাদের জন্য চমৎকার সাইকেল দেখতেছি ভাই,
মেয়ে বাবু বয়স 5 থেকে নিয়ে 10 বছর, তাদের জন্য 16 ইঞ্চি সাইজের একটা সাইকেল হচ্ছে। এটা আপনার phoniex ব্র্যান্ডের অরবিট যা যা, পিঙ্ক কালার হবে, পার্পেল হবে, আর একটা হচ্ছে রোজ পিঙ্ক কালার, তিনটা কালার অ্যাভেলেবেল আছে। প্রাইস অনলি 7,500 টাকা।
7,500।
জি
ওকে, এই যে এই চাকাগুলোতে কিন্তু লাইট জ্বলবে।
জি অবশ্যই, এটা হচ্ছে ঘুরলেই ভিতরে লাইট জ্বলবে, এটা রাবার সিস্টেমের চাকা।
যারা নিতে চাচ্ছেন এই দামের মধ্যে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন।
ওকে, পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমার সাথে যোগাযোগ করুন।
বন্ধুরা, বাচ্চাদের সাইকেলের কালেকশন কিন্তু প্রচুর আছে, আপনারা দেখতেছেন এখানে কালেকশনের অভাব নাই। আপনার ছোট ছোট সোনামণিদের জন্য যারা চাচ্ছেন সাইকেল নিতে, সকল ধরনের মানে সকল মডেলের সাইকেল কিন্তু 20, 16 আর কি একটা 12, সব সাইকেলের সব মানে সবগুলো সাইকেল এখানে পেয়ে যাবেন।
12, হ্যাঁ।
আর বড়দের সাইকেলের কালেকশন তো প্রচুর রয়েছে। যারা নিতে চাচ্ছেন বিশেষ করে নাম্বার যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি যারা চান সরাসরি কিন্তু চলে আসতে পারেন সাইকেল নিতে। আপনি দেখেছেন আপনার পছন্দের সাইকেল এখান থেকে নিতে পারবেন। এছাড়াও যারা ক্লাসিক্যাল সাইকেল চান, বাংলা সাইকেল, এগুলো কিন্তু এখানে পাওয়া যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। দেখা হচ্ছে। আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই থাকবেন। আল্লাহ হাফেজ।